ধান কাটা মেশিনের মধ্যে সব থেকে হেভি এবং সব থেকে পাওয়ারফুল একটা মেশিন। এই পাম্পটা ফিটিং করতে পারবেন,
আচ্ছা, এই পাম্পটা ফিটিং করে এগুলো দিয়ে পানিও তোলা যাবে।
পানি খুলবেন, অরিজিনালি একশো সিসি এখানে ক্যাম্পিনিয়ামের উপর খোদাই করে লেখা থাকবে। যে কোনো কিছু হবে ইঞ্জিন আমরা রিপ্লেস করে দিব, এক বছরের গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটা হলো ধান কাটার জন্য, এটা হলো গম অথবা পাট কাটার জন্য, একটু ঘন বা এটা আশি দাঁত, এটা হলো চল্লিশ দাঁত।
হুম হুম আচ্ছা, দুইটা তো একই রকম দেখা যায়। আচ্ছা, আশি দাঁত। আর এটা
এটা দিয়ে আপনার তখন চাষ হবে, নিড়ানি চাষ হবে।
আচ্ছা নিড়ানি চাষ দিতে পারবেন আর কি।
জি,
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ধান কাটা মেশিন। দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা মডেল রাখা হয়েছে, আর আমাদের সাথে আছে শামীম ভাই। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। নাজমুল ভাই আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো শামীম ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
ভাই আমাদের প্রতিষ্ঠানের লোকেশন হলো গুলিস্তান নবাবপুর। গুলিস্তান হানিফ ফ্লাইওভার থেকে বরাবর চলে আসলে নবাবপুর নূর ইলেকট্রিক মার্কেট, UCB ব্যাংকের পাশে নূর ইলেকট্রিক মার্কেটের দ্বিতীয় তলার প্রথম দোকান। আমাদের দোকানের নাম হলো মুনতাহা পাওয়ার,
আচ্ছা, এটা কিন্তু নবাবপুর ঢুকতেই একটু হাঁটলেই পেয়ে যাবেন।
নবাবপুর ঢুকতে। জি জি
তারপরে যদি আপনাদের চিনতে সমস্যা হয় স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো আমরা এখন মেশিনের বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেবো, পাশাপাশি প্রাইসটাও কিন্তু বলে দিব। তো শামীম ভাই, এখানে যে মেশিনগুলো আছে এগুলার কোয়ালিটি কেমন একটু বলে দিবেন।
ভাই ধান কাটা মেশিন তো অনেক দেখছেন ইনশাল্লাহ, কিন্তু এই ভিডিওতে আমরা দেখাবো যে ধান কাটা মেশিনের মধ্যে যারা একটু হেভি প্রকৃতির মেশিন নিতে চান, একটা মেশিন নিয়ে আপনি চার পাঁচ বছর রাফ ইউজ করতে চাচ্ছেন, কিছু টাকা খরচ করছেন, তো একটু ভালো টাকা খরচ করে যাতে একটা মেশিন দিয়ে পাঁচ চার বছর রাফ ইউজ করতে পারেন, গ্যারান্টি ওয়ারেন্টিওয়ালা মাল কিনতে চান, তাদের জন্য আমরা এই হুন্ডা প্রোডাক্টগুলো এনেছি।
হুম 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 হুম
এই প্রোডাক্টগুলি দিয়ে আপনি ধান ঘাস সব কাটতে পারবেন, পানি তুলতে পারবেন, চাইলে একটু নিড়ানি এবং চাষ করতে পারবেন।
আচ্ছা, আমরা একটা প্রোডাক্ট ভালো করে দেখব, একটু ভালোভাবে দেখব, এটার বিস্তারিত একটু বলে দিবেন আমাদের।
ভাই এইটা হলো ধান কাটা মেশিনের মধ্যে সব থেকে হেভি এবং সব থেকে পাওয়ারফুল একটা মেশিন, এটা হলো হোন্ডা প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা, এটার সাথে আর কি কি দিবেন?
ভাই এইটার সাথে আপনি পাচ্ছেন হলো এই যে ধান কাটার জন্য একটা ব্লেড, এটা হলো ধান কাটার জন্য, এটা হলো গম অথবা পাট কাটার জন্য একটু ঘন।
আচ্ছা, একটা ব্লেড থাকবে। হুম হুম আচ্ছা, দুইটা তো একই রকম দেখা যায়।
ভাই এটা আশি দাঁত, এটা হলো চল্লিশ দাঁত।
আচ্ছা, আশি দাঁত। আর এটা চল্লিশ দাঁত। হ্যাঁ,
এটা এটা ধান কাটার জন্যই বানাইছে, এইটা দিয়ে পেঁচা যাবে। আর এটা হলো মোটা ঘাস কাটার জন্য বা জঙ্গল পরিষ্কার করার জন্য।
আচ্ছা আচ্ছা, গম জাতীয় কিছু কাটার জন্য বেস্ট আর কি।
জি জি, এই একটা দুইটা ব্লেড পাচ্ছেন এবং নেপিয়ার ঘাস, সন, ভুট্টা গাছ কাটার জন্য এরকম একটা ব্লেড পাচ্ছেন, এই তিনটা ব্লেড।
হ্যাঁ, হুম হুম তারপর হুম হুম আচ্ছা,
এবং পাশাপাশি দুবলা ঘাস কাটার জন্য এই একটা বুস্টার।
হুম
এবং আমাদের ভিডিও দেখে যারা ইনশাল্লাহ মেশিন অর্ডার করবেন তাদের জন্য এই আগাছা নিড়ানোর জন্য এই আগাছা পরিষ্কারের ব্লেড।
হুম হুম
এই মোট একটা মেশিনের সাথে পাঁচটা আইটেম আমরা দিচ্ছি।
হুম
এই একটা হোন্ডা প্রোডাক্ট নিলে আপনি পাঁচটা প্রোডাক্ট আপনি ইনশাল্লাহ এই ব্লেড আমাদের থেকে পেয়ে যাবেন।
আর এই যে এখানে যে হ্যান্ডেলগুলো আছে এগুলো তো প্রত্যেকটা মেশিনের সাথেই থাকবে।
এই যে এই যে মেশিনের সাথে একটা হ্যান্ডেল, নাজমুল ভাই আপনি জিজ্ঞেস করছেন একটু দেখায় দেয়, একটু দেখেন জাপান, এটা অরিজিনালি যেসব হোন্ডা প্রোডাক্ট আছে এই হোন্ডা প্রোডাক্ট অ্যালুমিনিয়ামের যে হ্যান্ডেল অবশ্যই দেখে নেবেন।
হ্যাঁ, এখানে তো জাপান লেখা। হুম হুম হুম
প্রোডাক্ট অনেক আছে দেখতে হুবহু সেম মনে হয়, কিন্তু এগুলির মধ্যে কিছু অরিজিনাল এবং কিছু কপি মাল আছে।
হ্যাঁ, কপি আছে, তো এগুলো আপনারা দেখে নেবেন, প্রাইসটা আমরা জানিয়ে দেবো।
জি জি
ভাই এই মেশিন দিয়ে কি এই লাঙলগুলো চালানো যাবে?
ভাই, এই মেশিন দিয়ে আপনি চাইলে এই দুই ইঞ্চি পাম্প,
আচ্ছা, এটা কিভাবে ব্যবহার করবে একটু দেখিয়ে দিবেন।
ভাই এইটা এই মেশিনের মাথায়, এই ব্লেডের মাথা, এখানে তো ভাই ব্লেড ফিটিং হয়, এই জায়গাটার মধ্যে আপনার ব্লেড ফিটিং হবে, এবং চাইলে আপনি এই মাথাটা খুলে এই পাম্পটা ফিটিং করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্লেড ফিটিং হয়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই পাম্পটা ফিটিং করে এগুলো দিয়ে পানিও তোলা যাবে।
পানি তোলা যাবে, শুধু পানি তুললে বললে হবে ভুল, একটু যদি চান যে আপনি এই মাথাটা এখানে লাগাবেন, এইটা দিয়ে আপনার তখন চাষ হবে, নিড়ানি চাষ হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা, নিড়ানি চাষ দিতে পারবেন আর কি।
জি,
তো আমরা প্রাইসটা জেনে নিব। ভাই এই মেশিনের সাথে ব্লেড কয়টা দিবেন বললেন, আর প্রাইসটা বলে দিবেন।
অরিজিনাল হোন্ডা প্রোডাক্ট, কপি নেবেন না ইনশাল্লাহ, একবারে খোদাই করা মাল দেখে নেবেন।
হুম হুম
আর একটু বলে রাখি, এই যে এখানে স্টিকার দেওয়া থাকে হলো একশো সিসি, মেড ইন জাপান একশো সিসি, কিন্তু আপনি যখন একটু খুলবেন অরিজিনালি একশো সিসি এখানে ক্যাম্পিনিয়ামের উপর খোদাই করে লেখা থাকবে, এখানে খোদাই করে লেখা থাকবে হান্ড্রেড সিসি, এটা অবশ্যই দেখে নেবেন, নাহলে আপনাকে আটত্রিশ সিসি মাল একশো সিসি বলে চালায় দিবে।
হুম হুম হুম, আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা এখন প্রাইসটা জানিয়ে জানিয়ে দিব আপনাদের। ভাই কয়টা ব্লেড সহ বললেন আর প্রাইস কত রাখতেছেন?
ভাই এই একটা ব্লেড, দুইটা ব্লেড, তিনটা ব্লেড, এই চারটা ব্লেড এবং এই একটা ব্লেড, পাঁচটা ব্লেড থাকবে।
হুম হুম, পাঁচটা ব্লেড থাকবে।
এবং এর পাশাপাশি ধান কাটার জন্য ধান ফালাবে, এক গুছ করে করে এক সাইড করে করে ফেলাবে, এটাকে বলা হলো হপার সেট।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এই হপার সেট আপটাও আমরা মেশিনের সাথে দিব এবং এরকম এই হ্যান্ডেল সেটটা পেয়ে যাবে।
আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন ভাই?
ভাই সবগুলি দিয়ে এই হোন্ডা প্রোডাক্টে জাপানির দাম পড়বে হলো উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো টাকা সারা দেশে, সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারি ফ্রি।
ওয়ারেন্টি?
উনিশ হাজার পাঁচশো টাকার মধ্যে এক বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি হিসাব পরে এক বছরের যে কোনো কিছু হবে ইঞ্জিন আমরা রিপ্লেস করে দিব, এক বছরের গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
যারা দোকানে আসতে পারবে না তাদের জন্য কি ব্যবস্থা?
ভাই যারা দোকানে আসতে পারবেন না, আমাদের ভিডিওটা দেখতেছেন ইনশাল্লাহ, আমাদের আগে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিবেন, আমাদের থেকে মেশিন দেখবেন, মেশিন দেখে ওকে মনে হলে, সব কিছু ঠিক মনে হলে আমাদের দেয়া নাম্বারে বিকাশ করবেন শুধুমাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আমরা কুরিয়ারে মাল পাঠায় দিব, কুরিয়ারে মাল পাঠায় দিব, বাকি টাকা মাল হাতে পেয়ে বাসায় বসে, ভাই হোম ডেলিভারি হবে সব মাল, বাসায় বসে বাকি টাকা পে করে মাল তুলে নেবেন
হুম হুম। তো দর্শক আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ারে নিতে পারবেন। তো ভাই ধান কাটার মেশিনের পাশাপাশি আর কি কি মেশিনগুলো আপনার কাছে পাওয়া যায়?
কুরিয়ার না ভাই আমাদের ধান কাটা মেশিনের পাশাপাশি যারা ভিডিও দেখতেছে একটু ঘাস প্লেন করে কাটার জন্য এই আছে একটু লন মাওয়ার মেশিন, এটাই হলো যে যে কোনো মাঠের ঘাস কাটার জন্য লন মোয়ার মেশিন।
হুম হুম, হুম
এর পাশাপাশি আমাদের কাছে স্প্রে আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ
এর পাশাপাশি আমাদের কাছে যে খেতে স্প্রে করার জন্য পেট্রোল ইঞ্জিন আছে এবং আমাদের কাছে আছে হলো খড় কাটার মেশিন, খড় কাটার মেশিন এবং মিনি পাওয়ার টিলার অসংখ্য কালেকশন আছে।
হ্যাঁ, এরপর মিনি পাওয়ার টিলার।
এখনও ওই কালেকশনগুলো আমরা রাখি নেই দোকানে, ইনশাল্লাহ পরবর্তী দেখবেন।
আচ্ছা, আর এই পাশে আছে ফগার।
ফগার মেশিন আছে, চেইনসো আছে, সব ক্যাটাগরি মেশিন ইনশাল্লাহ আমাদের থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, মোট কথা কৃষিকাজের যত মেশিন দরকার মোটামুটি সবই আপনার কাছে আছে।
ভাই আপনার একটা অ্যাগ্রো ফার্ম আছে বা একটা প্রজেক্ট আছে বা কৃষি কোনো যন্ত্রপাতি লাগবে ইনশাল্লাহ আমাদের দোকান পুরো কৃষি মেশিনের উপর বেস করা।
আচ্ছা আচ্ছা, ভিডিওটা শেষ করে দিব ভাই, ঠিকানাটা বলে দিবেন আবার আমাদের।
ভাই আমাদের ঠিকানা হলো ঢাকা নবাবপুর UCB ব্যাংকের পাশে নূর ইলেকট্রিক মার্কেটের দ্বিতীয় তলার প্রথম দোকান। আমাদের দোকানের নাম হলো মুনতাহা পাওয়ার।
তো দর্শক, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, আর অবশ্যই আপনারা ভিডিও কল দিয়ে লেনদেন করবেন। যারা অ্যাডভান্স করতে চান ভিডিও কল দিয়ে শামীম ভাইয়ের সাথে কথা বলে অ্যাডভান্স করবেন। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের YouTube Channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।